তো hello friends, welcome to Purulia. এটা আমার ফার্স্ট ব্লগ, আমি আকাশ। আশা করি আপনাদের সবার এই ব্লগটা ভালো লাগবে।
ঘড়িতে এখন সময় 6:44। Good morning friends, welcome to Purulia. পিছনে দেখতে পাচ্ছেন পুরুলিয়া জাংশন। এখন আমরা যাব, কিছু খেতে হবে, কিছু খাওয়া হয়নি, তো দেখি কীরকম কি পাওয়া যায়। ফার্স্ট টাইম পুরুলিয়া, তো এখন বলা যাচ্ছে না।
তো এখন ঘড়িতে বাজে 9:30। আমরা এখন রয়েছি কংসাবতী নদীর ওপর পুরুলিয়া। এই ঘুরিয়ে দেখিয়ে দিলে আপনারা দেখতে পাবেন এখানে নদী।
নেমে গেছে।
আমরা একটা বাইক রেন্ট নিলাম পুরুলিয়া থেকে, যেটার আমাদের ভাড়া পড়লো 1000 টাকা পার। আমি ডেসক্রিপশানে বুকিং নাম্বার এবং কিভাবে কি করতে হয় সেটা আপনাকে আমি বলে দেবো, সেটা আমি ক্যাম্পে পৌঁছে আপনার সঙ্গে মানে আপনাদেরকে বলে দেবো। তো এখন সামনের চলুন যাওয়া যাক, দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। ম্যাপ তো দেখাচ্ছে আরও 1 ঘন্টা মতো দেখাচ্ছে ম্যাপ, তো চলুন দেখা যাক।
এখন কংসাবতী নদীকে পিছনে ফেলে এই NH 18-এর জঙ্গল পাহাড়ে ঘেরা রাস্তা দিয়ে আমরা পৌঁছে যাব সোনকুপি নামের পাহাড়ে ঘেরা একটা সুন্দর গ্রামে। বলরামপুর, আমতল এসব পেরিয়ে অযোধ্যা পাহাড়ের এই পাহাড়ে জঙ্গলে ঘেরা রাস্তার পুরোই জঙ্গল চারদিকে দেখতে পাচ্ছেন। আর রাস্তার অবস্থা ওই বর্ষাকালে খুবই খারাপ। তো এই রাস্তা দিয়ে আমাদের হোমস্টে যেতে হবে এখন আমাদের।
দেখতে পাবেন যেটা, সেটা হচ্ছে এই ক্যাম্পের রাস্তাটা একবার দেখিয়ে দাও। এই এখান থেকে আপনাদেরকে আসতে হবে। ওই ওয়াটার ক্রসিংটা আপনারা সবসময় দেখতে পাবেন, কারণ এখান থেকে বাঁধের জলটা গিয়ে ওখানে একটা ওয়াটার ক্রসিং তৈরি করে। তো আমাদের ক্যাম্পটা এই রাস্তা দিয়ে সোনকুপি। এখানে আরও অনেক ক্যাম্প আপনারা দেখতে পাবেন, যেগুলো পর পর বিভিন্ন রাস্তা দিয়ে বিভিন্ন জঙ্গলের মধ্যে দিয়ে যেগুলো চলে গেছে। এগুলো আমরা সার্চ করেছিলাম, কিন্তু এটা আমাদের বেস্ট লাগলো বলে আমরা নিলাম। বাকিগুলোও সবই ভালো, যেগুলো আমরা যদি কোনোদিন সম্ভব হয় পরে আপনাদের আবার ঘুরে দেখাবো। এখন চলুন।
Taste is good actually, so যেরকম হয় একটা রিসর্টে।
তো হ্যালো, এখন ঘড়িতে বাজে 5:20। তো আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ে, মানে ক্যাম্প থেকে একটু দূরে জঙ্গলের এতে। তো এই পিছনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মাথা পাহাড়ের রেঞ্জ। আর এইটা একটা এখানে ড্যাম রয়েছে, ড্যাম টাইপের কিছু একটা রয়েছে যেখান থেকে জল পাস হচ্ছে। তো বাকিটা দেখা যেটা যাচ্ছে এই পাহাড়ের রেঞ্জগুলোতে। তো আমরা এখন এইখানে দাঁড়িয়ে রয়েছি, ঘোরালে দেখতে পাবে।
তো এটা মাথা পাহাড়ের রেঞ্জ, যার ফুটহিলে আমাদের রিসর্ট, যেখানে আমাদের ভাড়া পড়েছিল 1500 টাকা পার হেড এবং 600 টাকা পার হেড পার ডে খাওয়া খরচা। তো আজ দিনটা আমরা এখানে স্টে করার পর আমরা কাল বাইক নিয়েই সাইট সিনের জন্য পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের দিকে যাব। তো ওখান থেকে দেখা যাক কি কি আমরা সাইট সিন কভার করতে পারি। তো আমি বিভিন্ন জায়গা থেকে ছবি তোলার জন্য পোস্ট ট্রাই করছিলাম বা বিভিন্ন জায়গা থেকে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম। এটা প্রায় অনেকটাই ওপরে, ছবিতে হয়তো আপনারা বুঝতে পারবেন না। এসবের মধ্যেই তখন মেঘ ডাকছিল, বৃষ্টি আসার সম্ভাবনা দেখে আমরা ক্যাম্পে ফেরার সিদ্ধান্ত নিই। ছোটোবেলায় যেরকম ঠিক ছবি আঁকতাম সেরকম পাহাড়ে জঙ্গলে ঘেরা এই রাস্তা দিয়ে আমরা এবার ক্যাম্পে ফিরব।
সো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে 7:40। তো আমরা শুরু করছি আজকে সকালটা। তো আজকের বৃষ্টি থামার পরে ওয়েদারটা এরকম দেখতে পাচ্ছেন আপনারা, বৃষ্টিটা হালকা থেমে গেছে, কিন্তু আবার বৃষ্টি আসতে পারে। তো যাই হোক, এখন আমরা একটু বেরোচ্ছি, মানে টুকটাক এই রিসর্টের চারদিকে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলটা একটু ঘুরে আসতে, আর যদি কোনো ভালো জায়গা পাই তো আপনাদের দেখাচ্ছি, চলুন।
তো যেটা দেখানো ছিল যে আমরা এই কটেজটা নিয়েছিলাম, এটা হচ্ছে কি নন ডিলাক্স কটেজ। আর ওই ডিলাক্স কটেজটা একবার দেখিয়ে দাও। ওই ডিলাক্স কটেজটা ফ্রন্ট ভিউ আমি পরে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এই নন ডিলাক্স কটেজটার আমাদের ভাড়া নিয়েছিল 1500 টাকা পার নাইট পার হেড। আর খাবার ইনক্লুড না, খাবার 600 টাকা পার হেডে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার যা ব্যবস্থা করেছে এবং যা এক্সট্রা নেবে তাই। আর এই কটেজটাতে আমরা ছিলাম, দুটো কটেজ আছে, একটা বৃত্তাবাস, একটা ব্রজালয়।
বিদ্যালয়।
তো বাকিটা দেখাচ্ছি আপনাদের, চলুন।
তো এটা সেই ডিলাক্স রুমের ব্যালকনিটা যেটা আমরা দেখিয়েছিলাম, তো এর উপর থেকে ভালো ভিউ আসে। ক্যাম্পটা খুবই সুন্দর, চারদিকে শুধু জঙ্গল আর বিভিন্ন গাছ চাষ করা রয়েছে, ফুলের গাছ থেকে আরম্ভ করে মাঝখানে একটা ফোয়ারা যেটা চলছিল না। তবে পাহাড়ে ঘেরা এইরকম একটা ক্যাম্পে থাকার ইচ্ছা আমার অনেক দিনেরই ছিল, তো সেটা আস্তে আস্তে পূরণ হচ্ছে। এবং এখানে বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিসপত্র করা রয়েছে বা রাখা রয়েছে, কিন্তু এখন যেহেতু ক্যাম্পে লোক নেই তাই হয়তো এগুলো বন্ধ রয়েছে।
ওই খাবার জায়গাটা একবার দেখিয়ে দিই। This is the place, খাবার জায়গা, এখানে ছিলাম, খেয়েছিলাম। And this is the bike, যে বাইকটা আমরা কালকে রেন্টে নিয়ে এসেছিলাম, এটা এখানে রাত্রেই ছিল। আর ওই দিকটা কিচেন আছে, একটু জুম করে যদি দেখানো যায়, ঠিক আছে। ওইদিকেও ক্যাম্প সাইটস, এদিকেও বিভিন্ন ছোট ছোট ক্যাম্প রয়েছে যেগুলো দেখতে পাচ্ছেন। আর এখন তো বর্ষাকাল, তো সব জায়গায় অ্যাক্সেসেবল না I guess, কারণ বৃষ্টির জন্য ঘাস, ওয়েদার, মানে গাছপালা বেশি হয়ে আছে। তো যাই হোক, তো বিভিন্ন জায়গা থেকে পাহাড়ের বিভিন্ন রকমের ভিউ দেখা যায়।
যতটা দেখাতে পারছি ভিডিওতে, আপনারা যদি এখানে ভিজিট করেন আমি ডেসক্রিপশানে সমস্ত নাম্বার দিয়ে দেবো, যত মানে দেওয়ার বা কন্ট্যাক্ট কীভাবে করবেন, কীভাবে থাকবে, আসবেন, এখানে পৌঁছাবেন, সব ডিটেলস ভ্লগ আপনারা পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে।
তো এখন আমি বেরিয়ে পড়েছি কাছাকাছি পুরুলিয়ার সাইট সিনের উদ্দেশ্যে, মেনলি অযোধ্যা হিল টপে যাওয়ার জন্য। অযোধ্যা হিল টপ থেকে আমরা ঘুরে নামবো। ক্যাম্পের যে ওনার তার কাছ থেকে আমরা পুরো রুট ম্যাপটা ভালোভাবে জেনে নিয়েছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করে দেবো রাস্তায় যেতে যেতে। তো চলুন এখন এই ওয়াটার ক্রসিং যেটা কালকে দেখেছিলাম সেটা এখন পার হতে হবে। এখন আমি মনে হয় ভাবছিলাম যে কিভাবে কোন দিকটা থেকে গেলে পার হতে পারবো। তো let's go, সাহস থাকলে আপনারাও করতে পারবেন। আর এটা তো খুবই ছোট, এরপরেও যদি আমরা অন্য জায়গায় যাই আরও বড়। এই পার হয়ে গেলাম আমি। এরপর আমরা সোজা চলে যাব অযোধ্যা হিলটপের উদ্দেশ্যে। আমাদের এই ক্যাম্প ছেড়ে দেওয়ার পালা। এখন আবার সেই পুরানো পাহাড় জঙ্গলে ঘেরা রাস্তা দিয়ে ও প্রকৃতির অনন্য রূপ দেখতে দেখতে, পুরুলিয়ার অনন্য রূপ দেখতে দেখতে মাথা পাহাড়কে পিছনে ফেলে আমাদের উদ্দেশ্য এখন অযোধ্যা হিলটপ, যেখানে রয়েছে বিভিন্ন জলপ্রপাত, পাহাড়, আরও কত রোমাঞ্চ। চলুন যাওয়া যাক। এই জায়গাটার নাম হচ্ছে আমতল। এখান থেকে আমাদেরকে ডান দিকে চলে যেতে হবে, গেলে আমরা অযোধ্যা হিলটপ। তো এই সামনে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটাই অযোধ্যা পাহাড়ের কিছু রেঞ্জ, এবং এই রাস্তা দিয়েই আমাদের অযোধ্যা হিলটপে ওঠার শুরু। প্রথমের দিকে রাস্তাটা খারাপ দেখে একটু খারাপ লাগছিল যে যদি ওপরে খারাপ হয়, তো আমরা লোকাল কিছু লোকের কাছ থেকে শুনলাম রাস্তা ভালো, এখন আমরা ভালো রাস্তায় পৌঁছে গেছি। তো সত্যি বলতে এর আগে আমার পাহাড়ে বাইক চালানোর অভিজ্ঞতা ছিল না একদমই। তো আমাদেরকে বলা হয়েছিল ফার্স্ট গিয়ারেই বাইক চালাতে। তো আমি দেখলাম যেহেতু 5 বছর 7 বছর আমি আগে বাইক চালাচ্ছি, তো অতটাও অসুবিধা হচ্ছিল না, প্রায় সেকেন্ড গিয়ারেই আমরা উঠছিলাম এবং এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে, আর ওই দূরে ছোট্ট ছোট্ট বাড়ি এবং লেক, আবার দূরে ছোট্ট ছোট্ট পাহাড়ের চূড়াগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা প্রত্যেক দিন প্রত্যেকবার মানুষকে করেছে ভবঘুরে আর নিয়ে গেছে এক অজানার টানে।
আমার কাছে একটা পেন ড্রাইভ আছে, ভিডিওগুলো আমি পুরো মোটো ব্লগে
In every curve of the mountain lies an unseen pull, gently drawing the soul into a kingdom of silence.
আমি তো কিনে নেবো একটা SJ ক্যাম, আমি কিনেই নেবো। 4000 টাকা দাম। At least GoPro না কিনতে পারি, এসজে ক্যাম তো কিনতে পারবো 4000 টাকা দিয়ে।
পাহাড়ের প্রতিটা বাঁকে লুকিয়ে থাকে এক অজানা টান, যেন মনকে ডেকে নিয়ে চলে কোনো নিঃশব্দের রাজ্যে।
ওতে একটা 25 জিবি বা 64 জিবি লাগিয়ে নিলে এখন কত কি চলবে।
প্রতিদিন এই পাহাড়ের কাছে যেন সবাই ভবঘুরে।
যাই হোক ছেড়ে দাও, আর করতে হবে না, অনেকটা হয়ে গেছে।
এখন সময় 10:30, চলে এসছি। জানি না এরপরে আমরা কোথায় লোয়ার ডাম যাব। অ্যাকচুয়ালি ব্যাপারটা বলি, কোনো গুগল ম্যাপ, কোনো রকম গাইডেন্স, প্রি গাইডেন্স ছাড়াই আমরা আজকে বাইক নিয়ে বেরিয়েছি, শুধুমাত্র রাস্তার লোককে জিজ্ঞেস করে করে পুরো এসছি। এখনও আমরা হিলটপের দিকে যাব, আরও ভিউ দেখাবো। তো এই ভিউটা আমি শেয়ার না করে পারলাম না, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, যদি দেখাতে পারতাম। এটা চোখে জাস্ট অসাধারণ, জাস্ট মানে আপনি ভাবতে পারবেন না, মার্ভেলাস ভিউ।
তো আমরা এখন চলে এসেছি, যেটা দেখা যাচ্ছে একটা সিলিং, খুবই সুন্দর জায়গা যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপার ড্যাম। তো এটা একটা ড্যাম যেখানে একটা বাঁধ প্রকল্প I guess, আমি জিনিসটা ঠিক জানি না। এটা আপার ড্যাম, এটা একটা পুরুলিয়ার দেখার জায়গা, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
এই আপার ড্যাম অবস্থিত পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের অযোধ্যা হিলে। এটির কাজ সম্পূর্ণ হয় 2007-8 সাল, যেটা আমি পরে গুগল করে জেনেছিলাম। এটি একটি পাম্প যেটা দিয়ে আমাদের পাহাড়ের জলগুলোকে ছাড়া বা সংরক্ষণ করা হয়। তো এই আপার ড্যামের সৌন্দর্য দেখতে দেখতে, এই নৈসর্গিক ভিউ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম আরও আরও ওপরে অযোধ্যা হিলটপ।
ফটোগ্রাফি নিষিদ্ধ।
হিলটপ আর মাত্র 5 কিলোমিটার বাকি।
ছোট্ট জায়গাটাকে ভালো ভালো ভেবে বসছিলাম, আরো ওপরে গেলে আরো। তো আমরা এখন আছি মার্বেল লেক, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা উঠবো, এই যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তা দিয়ে আমরা উঠবো, উঠে দেখাচ্ছি আপনাদের কীরকম ভিউ আছে। বৃষ্টি এসেছিলো একটু আগে। এই যে এই পিছনের দোকানগুলো দেখছেন, এখানে আমরা একটু হালকা করে টিফিন করলাম, তারপরে এই এখন আমরা উঠছি, দেখা যাক কীরকম কতটা ভিউ আছে, বাকিটা দেখাচ্ছি আপনাদেরকে। এবারে আমরা এখন মার্বেল লেক টোটাল ভিউটা দেখা যাচ্ছে। তো দেখে যাক, ওই নিচে আমরা জুম করে দেখালে ওই নিচটা আমরা যাব, আশা করছি যেতে পারবো, পৌঁছাতে পারবো। ওই দিক থেকে আমাদের I guess নামতে হবে।
এখন দেখাই মার্বেল লেকের একটা 360 ভিউ। তো এখন আমরা যাচ্ছি বামনি ফলসের উদ্দেশ্যে। বৃষ্টি কিছুটা হয়ে গিয়ে মেঘ পরিষ্কার, তবে পাহাড়ের ওই দিকটাতে দেখছি আবার মেঘ জমা হচ্ছে এবং ওই বামনির দিকটাতে আরও বৃষ্টি হতে পারে সামনে। তো এখন পাহাড়ের রাস্তাটা খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে। এই দূরে যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা পাওয়ার স্টেশন টাইপের, পুরুলিয়ার পাওয়ার স্টেশন এখানে করা রয়েছে। তো দেখা যাক বামনি ফলসের দিকে যাওয়া যাক, চলুন।
তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরো বৃষ্টির মধ্যে অতটা উঁচু থেকে আমরা এখানে নামলাম। এখন আমরা রয়েছি বামনি ফলস। ফলসটা অসাধারণ, কিন্তু বর্ষাকালে যে সমস্যাটা সেটা হচ্ছে খুব সাবধানে নামতে হবে। এখন আর কিছু বলতে পারছি না, জাস্ট এনজয় the view.
বামনি ফলসের নামার রাস্তাটা অতটা ভিডিও না করতে পারলেও আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড় বেয়ে বেয়েই আমরা নেমেছি, যেটা বর্ষাকালে খুবই বিপজ্জনক হয়ে থাকে। আর পুরুলিয়ার বিশেষ আকর্ষণ ছৌ নাচের মুখোশের ইতিহাস জানতে এখন আমরা চললাম চড়িদা বা মুখোশ গ্রামের উদ্দেশ্যে। এখানে পৌঁছে আমরা দেখে নিলাম রং বেরঙের বিভিন্ন রকমের মুখোশ এবং ছৌ নাচ এবং তাদের ইতিহাস। একটি মুখোশ মিউজিয়ামও আমরা দেখলাম। তো এবার আমাদের ফেরার পালা। আর বৃষ্টির জন্য কিছু জিনিস দেখা যায়নি, তো এখন আমাদের ফিরতে হবে আবার সেই পাহাড়ে ঘেরা রাস্তা দিয়ে। এবারে নামার পালা। অযোধ্যা হিলটপ থেকে এবার আমরা নামবো পুরুলিয়া শহরের দিকে এবং সেখান থেকে আমাদের ট্রেন আমাদের নিয়ে যাবে বাড়ি। হয়তো অনেক কিছুই বাকি রয়ে গেল, সব জয় করে নেওয়া হলো না, তবুও এই পাহাড়, এই পথ, এই মানুষ সব মিলিয়ে নিয়ে যাচ্ছি অনেক স্মৃতি।
আবার কখনো।
ফিরে আসবো এই লাল মাটির রাজ্যে। ততদিনের জন্য বিদায় পুরুলিয়া। ভালো থেকো পাহাড়, ভালো থেকো পথ।